সব মানুষ খারাপ হয়ে গেছে। যেমন তিশার আম্মুর কথা যদি বলি, আমার শাশুড়ি আম্মা, ওনার মতো একজন মানুষ হয় না।
নানি মাশাআল্লাহ খুব ভালো মনের মানুষ, কারণ আমাদের যতটুকু আপ্যায়ন করছে আমরা তো জানি নানির মন মানসিকতা অনেক ভালো মাশাআল্লাহ।
উনি অনেক ওনার মতো একজন মানুষ হয় না। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার জগতে এরকম মুরব্বী একজন মানুষ, উনি পর্যন্ত খারাপ, তার জন্য দায়ী আমি। আজকে তিশা যে বদনাম হয়ে আছে, তিশা এত খারাপ, এটা সেটা যা কিছু, ও ভিকটিম আমার কারণে। এইগুলোর সবকিছুর পিছনে আমি।
কথাগুলো আর কি উঠছে পিছনে কথাগুলো
এই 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 জিনিসগুলোর কারণে এমন একটা সিচুয়েশন হয়েছে যে মানুষ যে ভিডিও বানাইতেছে সবাই তারই বলতেছে, কিন্তু আসলে যে পিছনে বসে নিয়ে মানে কলঙ্কর কাজ যে করতেছে তারে কেউ দেখতেছে না, সেই মানুষটা আমি। তো আমি পার্সোনালি সবার কাছেই ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন কথা মানুষের কাছে
আহাদ এত নাটক করার পরেও তিশা এবং তিশার মায়ের কাছে এই যে হাত পেতে ক্ষমা চাইছে, বলছে আম্মু তুমি
কথা শুনতে
বিভিন্ন কথা শুনতে হয়েছে।
আমাকে ক্ষমা করে দাও, আমার কারণে তোমাকে নানানজন নানান কথা বলছে, তিশা আমাকে মাফ করে দাও।
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই।
তিশার এবং তিশার মায়ের হাত পা ধরছে, এখন আবার তিশার বাপেরও হাত পা ধরছে।
আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না এসব।
তিশা যা বলবে, তিশার মা বাপ যা বলবে, আহাদ এখন থেকে তাই শুনবে। কারণ দুদিন আগেও যে পাগলামি করেছে, দুদিন পর পর বিয়ে করতে চাই, যে বিয়েটা করতে যাচ্ছিল, এর কারণে তিশা যেহেতু অনেক পরিমাণ ক্ষেপে গিয়েছে, রাগ করে চলে গিয়েছে, সে আর আহাদের সংসার করবেই না।
আমি তোমার নিয়ে জাস্ট ভালো থাকতে চাই, আমার কিচ্ছু লাগবে না, লাগবে না, আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো না, কোনো কিছু না, আমাদের এই সোশ্যাল মিডিয়ার জগতও লাগবে না, কোনো কিছু লাগবে না। জাস্ট তুমি থাকো, তুমি আমি কুড়ে ঘরে থাকি, তাও আমাদের ভালো লাগবে। আপনারা সবাই আমারে ক্ষমা করবেন, যদি আপনাদের সম্ভব হয় আপনারা সবাই আমার একটু ক্ষমা করে দিয়েন।
তো এই সমস্ত নাটক কিন্তু হচ্ছে, নাটকগুলা হয়ে গেছে, আবারও এই যে হচ্ছে।
কারণ আজকে যে মানুষগুলা, এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ বিনা কারণে তিশারে আপনারা কথা বলতেছেন, আম্মুরে কথা বলতেছেন, আরো অনেক অনেক মানুষ আছে যাদেরকে নিয়ে কথা বলতেছেন, এই প্রত্যেকটা মানুষ আসলে মানে ভিকটিম হয়েছে আমার
তো এখন আহাদ বলছে যে না হয় আমরা অনলাইনে না থাকবো, আমরা অন্য কিছু করব। যাই হোক, তারপরেও তিশা তোমাকে আমার লাগবে। আসলে ভিউয়ার্স, তিশাকে তো আহাদের লাগবেই, কারণ অনলাইন জগৎ আহাদ তিশা এরা কেউই ছাড়তে পারবে না, কারণ এদের ভিউ দিয়ে, ভিউয়ের টাকা দিয়েই কিন্তু এদের সংসারটা চলে। আর আহাদ তো তিশার অবশ্যই লাগবে, কারণ তিশা যে প্রত্যেক মাসে মাসে ডলার ইনকাম করছে, ব্লগ ভিডিও বানায়, তারপর প্রমোশনের কাজ করে, তিশার হাতে কিন্তু প্রচুর প্রমোশনের কাজ আসে। আর আহাদ কিন্তু এই যে কিছুই করে না, শুধু তিশার টাকায় বসে বসে খায়। আর এই কারণেই কিন্তু তিশাকে আহাদের লাগবে। আহাদ সব কিছু মিটমাট করে নেয়ার জন্য অনেক চেষ্টা করছে। তিশার বাপ মা তো তিশাকে কখনোই ফেরাবে না সেটা বলে দিয়েছিল। তারপর অনেক কিছুর পরেই কিন্তু স্টাম্পে সই নিয়েছে যে তিশাকে কখনো মারধর করবে না, তারপর আবার বিয়ে করতে চাইবে না, ইমোশনাল ব্ল্যাকমেল করবে না। তো এই সমস্ত শর্তে যদি রাজি থাকে তাহলেই তিশা আসবে। আর এ সমস্ত নাটক কিন্তু এই যে এখন ভিউয়ার্সরা দেখছে, আসলে এদের নাটক কিন্তু কখনোই শেষ হবে না। অনলাইন জগৎ যতদিন থাকবে এদের নাটকও কিন্তু ততদিন চলতে থাকবে।
যে সম্পর্কে একটা ফাটল ধরায়। মানুষগুলো আর কি চাই যে সম্পর্কটা আসলে কোনোভাবে না হোক, কিন্তু একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অনেক বড় জিনিস। এই সম্পর্ক যারা নষ্ট করে এদের বিচার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে। এটা যাই হোক আর কি, হয়তো বাবু ভুল করছে, আপনারা বলতেছেন যে পিছের কথাগুলো আসলে কি, পিছের কথা টাইনা লাভ নাই। পিছের কিন্তু ভুল ধরলে অনেক মানুষেরই ভুল আছে কম বেশি, ওই বিষয়গুলো নিয়ে টানলে। কিন্তু বর্তমানে কি হয়েছে, কি নিয়ে থাকতেছে,
আহাদ তিশা এরা এখন বলছে এদের পিছনে মানুষ লেগেছে, এদেরকে দুর্নাম করছে, বদনাম করছে। আসলে মানুষ বদনাম করছে এদের দোষের কারণেই, কিন্তু এরা নিজেদের দোষ কখনো দেখতে পাচ্ছে না। আর আখিকে যে পরিমাণ বদনাম করেছে, তো এ সকলের মূল হোতা কিন্তু আহাদ তিশা। আর এই যে আখিকে বাসা থেকে বের করে দিয়েছে, অর্থাৎ আখি অনেক অতিষ্ঠ হয়ে অত্যাচারিত হয়েই কিন্তু বাসা থেকে চলে গিয়েছে। তো এই সকল সব কিছুর ফল এখন কিন্তু আহাদ তিশা এদেরকে অবশ্যই ভোগ করতে হবে।